এই যে
বাপরে, কুইচ্চা দেখে তোমার ডর করে মামু গো,
ধরালে কি হবো?
কারণ সাপের মতো লাগে না। মামু আগে রাইখো না, শোনো একটু দেখা তো ক্যামেরার সামনে, সেই না?
হুম হুম হয়েছে।
এই যে গারো মামু আসছিল আমাদের এলাকায় কুইচ্চা ধরার জন্য। মামু পাইছো দু একটা? মামু এই জায়গায় এত শুকনার মধ্যে কুইচ্চা পাওয়া যায়?
ঠিক আছে।
তাহলে তুমি আইছো কোন জায়গা থেকে মামু? ধানশাইল থেকে। কুইচ্চা ধরতে তো অনেক কষ্ট করা লাগে দেখি। তুমি দেখলাম তো গেছো মামু একটা কুইচ্চা ধরার লেগা।
ও
মানে ওই গর্তটা কি এই মোড়া দিয়ে আইছে নাকি?
এই তো মনে হয়
আশা করা যায় আছে।
আসেই তো না, রাতে কত দূরে থাকে।
মানে গাছ যে কত বড় এটাই মানে কুল কিনারা পাওয়া যাইতেছে না নাকি?
হুম হুম ও যে দিবি দেখো, এই যে এই বাড়াইতে,
ও
এই যে দিবি দেখো,
ওই মোড়া
ওই মিরা দিয়ে, ওই মিরা দিয়ে, ওই গাত দিয়া।
পুচ্চা বেরিয়েছে আসলে।
হুম
কি কি কয় মামু, এদিকে আইমু।
ওই দিকে ভিডিও কর, ঠিক হবো। এই যে
বাপরে, কুইচ্চা দেখে তোমার ডর করে মামু গো,
ধরালে কি হবো?
কারণ সাপের মতো লাগে না।
ভিডিও করা যায় যদি তোরা আসতে কি
আচ্ছা এই মামু শোনো একটা মিনিট, এই কুইচ্চাটার দাম কতই?
হুম হুম তিনশো সাড়ে তিনশো।
তাই?
হুম
ও মানে তো তোমরা যে কষ্ট করো এই কুইচ্চা মাইরে কি বিক্রি করো?
হ্যাঁ হ্যাঁ।
ও আরো কি আছে আশা করা যায়?
জোড়া আছে কিনা নিশ্চিত নেই।
ও মানে মর্দা মার দিয়ে থাকে না?
হুম মোটামুটি নিশ্চিত নেই আর কি।
যাই তাহলে কষ্ট বিফলে যায় না মামু, না?
হুম
মোটামুটি ভাবে একটা পাইছো। নাই মনে হয় না? আছে?
দেখি আর একটা গাদ আছে,
হ দেখো,
সে উজ্জ্বল আর আছে।
নাই মনে হয় না?
মামু আগে রাইখো না, শোনো একটু দেখা তো ক্যামেরার সামনে।
হুম
ও মামু সেরত সেই না
হুম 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 হয়েছে।
মামু, খুশি আছো তো নাকি?
খুশি তো হ্যাঁ, পাইছি তো খুশি হব না,
এটাই তো কথা, না পাইলে তো মনটা বেজার থাকতো। হ্যাঁ তুমি মামু যাই গো, তোমার হাসিটা কিন্তু সেই লাগে।
এত পরিশ্রম কইরা হাসি খুশি নেই জীবন।
তাই তো। তো মামু থাকো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।